আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সন্ধ্যার পর বের হলাম, আজকে রোজার বাজার করব। তো এই যে ইয়ানার আব্বু টাকা তুলে নিচ্ছিল, আর টাকা তুলতে নিলে ইয়ানা যাবে, সে উঠাবে। যাই হোক, ওই তো টাকা উঠায়। তারপরে যে আমরা আমাদের বাসার কাছে একদম যে একটা দোকান আছে, ওইখানে চলে আসলাম আজকে। মানে এবার আর বড় দূরে কোথাও যাওয়া হয়নি। ভাবলাম যে না, বাসার কাছে যেটা আছে ওইখান থেকেই বাজার যা যা লাগে করে নিব। তো বেশি বেশি না, অল্প অল্প যা যা দরকার ছিল তাই নিয়ে নিলাম। আর এখানে আমাদের বাসার কাছে স্বপ্ন ছিল, তো স্বপ্ন থেকে যেগুলো ওইখানে পাইনি এগুলো ওই স্বপ্ন থেকে নিয়ে নিলাম। তারপরে যে একটু ফলের দোকানেও চলে আসলাম, এখান থেকে কিছু ফল নিয়ে নিব। তো ফল নিয়ে তারপর চলে যাব বাসায়। তো এখানে আমি দেখতেছিলাম যে কমলা কি মিষ্টি হয় কিনা, কারণ প্রতিবারই কমলা নিয়ে ঠকে যায়, আসলে মিষ্টি থাকে না। তো এখানে আজোয়া খেজুর নিয়ে নিল ইয়ানার আব্বু, এটা তার খুব পছন্দ। তারপরে এই যে ডিম, আমরা ওই যে একদম দুই কেজ ডিম নিয়ে নিলাম। ইয়া ইয়ানাকে তো আমি হাঁসের ডিম পছন্দ, ইয়ানার জন্য হাঁসের ডিম। তারপর আর কি সকাল বাসায় চলে আসছি। বাসায় এসে আর আমি মানে এগারোটা বেজে গেছে বাসায় আসতে আসতে, আর কোনো বাজার গোছানো হয়নি, এভাবে রেখে দিছিলাম। তারপরে যে সকালে উঠে সকালে নাস্তা কিন্তু করা হয়ে গেছে। তো ইয়ানার আব্বু যেহেতু আজকে নাই, মানে ও একটু অফিসের কাজে দূরে গেছে, তো আজ সারাদিন থাকবে না, একদম সন্ধ্যা রাতে আসবে। তো ভাবলাম আজ বেশি কিছু করব না, রাতের হালকা একটু তরকারি আছে মুরগির, আর একটু ডাল রান্না করব, আর আমার জন্য একটু কলা ভর্তা করব, কাঁচা কলা। আর এই যে এখন আমি মানে ডাল তারপর ভাত বসাই দিয়ে এখন আমি বাজারগুলো আস্তে আস্তে গুছিয়ে নিব। এই তো এখন সব কিছু বয়ামে ভরে নিব। এগুলো করতেও দেখা যায় খুব সময়ের দরকার। আর যেহেতু ইয়ানার আব্বু বাসায় থাকলে দিনের বেলা তো এগুলো আমি একদম সকাল সকাল না করলে দুপুর টাইমে তো করা অসম্ভব, কারণ ইয়ানার আব্বু থাকলে খাওয়া দাওয়া তারপর ঘুম এগুলাতে হয়ে যায়। আর দেখা যায় ও থাকলে আমার কাজও অনেকটা লেট হয়ে যায়। তো যেহেতু নাই, আমি আস্তে আস্তে ভাবলাম ভাত তার তরকারি হতে থাক, আমি আস্তে ধীরে এগুলোও গুছিয়ে ফেলি। আর এই যে ছোলা আমি যদি আগের এক এক কেজির মতো ছিল, তো আধা কেজির মতো নিলাম, দেখি এগুলো আমার অনেক দিন চলে যাবে, শেষ হলে আবার নিয়ে আসবো। আর এই যে বয়ামগুলো আমি নতুন নিয়ে আসছিলাম, তারপর চিনিও ভরে নিয়েছিলাম, দুই কেজি নিয়ে আসলাম, যেহেতু রোজার মাস শরবত খাওয়া হবে। তারপর দেখা যাবে এবারে অনেক চিনি থাকবে, আমি ভুল করেছি হয়তো এক কেজি নিয়ে আসলে ভালো হতো। আর ইয়ানার ট্যাং, মানে ভাইরাল ট্যাংটাও তো নিয়েছিলাম, ওইটা নিয়ে এসে খেলা করতেছিল, ট্যাং দিয়ে কী করবে এটা কি আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল এসে এসে। এই যে সব কিছু এখন আমি এই যে মুগ ডাল এটা না এটা সরি খেসারির ডাল হবে, তো ওইটাও ভরে নিলাম। অল্প নিয়েছি কারণ ইয়ানার আব্বু এইটা কম পছন্দ করে। এটার সাথে আমি ওই যে মসুরের ডাল দুইটাই মিক্স করে তারপরে করব। এখানে আমি কিন্তু হলুদ, মরিচ, জিরা, ধনিয়া একটু একটু বাকি ছিল ওইগুলো ভরে নিলাম। সব কিছুই আর কি গুছিয়ে নিচ্ছি রোজার আগে। আর আদা রসুন ওইগুলোও করবে, ওইগুলো আমার একটু লেট, এখন আস্তে ধীরে, মানে এইবার রোজাটা আমার একদমই সব কিছু একটু আস্তে ধীরে করছি, লেট হচ্ছে, নাহলে তো আমি দেখা যায় পাঁচ ছয় দিন আগ থেকেই সব কিছু গুছিয়ে ফেলি। যাই হোক, এখানে ভেষণ কিনেছিলাম যে ওইগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে একটু রোদ লাগিয়ে নিলাম। তারপর এই যে রাতের বেলা এটা সন্ধ্যার দিকে আমি একটু ডিমগুলাও পরিষ্কার করে নিচ্ছি। ডিমগুলা যেহেতু ময়লা থাকে অনেক, আমার দেখা যায় কেমন যেন লাগে ফ্রিজ থেকে নিয়ে এটা রান্না করতে, গায়ের মধ্যে যখন ময়লা লেগে থাকে। তো আমি কি করি সব সময় এভাবে, আমি সব সময় এভাবে এগুলো পরিষ্কার করে নিই। আর হাঁসের ডিমে তো প্রচুর থাকে, তো ওইগুলো আমি সুন্দরভাবে একদম ঘষে ধুয়ে নিছি। আর এখানে রেখে দিলাম ঝুড়ির মধ্যে পানি ঝরার জন্য, পানি যখনটা ঝরে যাবে তখন আমি ফ্রিজে রেখে দিব। আর এই যে ইয়ানার আব্বু চলে আসছে, ইয়ানার আব্বু দেখা যায় ফেনী গেলেই সে এই রসমালাইটা প্রায় সময় নিয়ে আসে, আর এবারেও নিয়ে আসছে প্রায় দুই কেজির মতো। তো এটা এখন এনজয় করবো, খাবো। এই যে আমি ইয়ানাকে দিচ্ছিলাম যে ইয়ানা কতটুকু খাবে, সে ইয়ানাই কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছিলো। তো যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।